হ্যাঁ, আমরা আজ কথা বলছি HRA পরিবেশ বিষয়ক সমন্বয়ক এবং গ্রিন পার্টির নবনির্বাচিত পরিবেশ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিনের সঙ্গে। আলাউদ্দিনের ছোট্ট একটি খামার বাড়ি, সেখানে প্রাচীরের বাইরে যেভাবে পেঁপে গাছ সুসজ্জিত, ভিতরে অরণ্য অরণ্য। আমি এখন তার সঙ্গে কথা বলছি।
আলাউদ্দিন সওদাগর, পরিবেশের উপরে কথা বলতে আসি। দেখেন ভাই, আমরা তো শেষ, অক্সিজেনের কারণে আমরা আমাদের মনুষ্যত্ব হারিয়ে ফেলতেছি। আপনারা ভাই বেশি বেশি গাছ লাগান। দেখেন আমার কি কাজ, কোত্থেকে আসছি আমি, এই যে সুন্দর গাছ লাগাইতে আসি, চেরি ফল লাগাইলাম, তাল গাছ লাগাইলাম, তারপরে আপনার লিচু গাছ লাগাইলাম। গাছ আর কিছু করুক না করুক, অন্তত আমাকে অক্সিজেন তো দিচ্ছে, প্রাণ বাঁচান। এই দেশের মানুষ গাছ কাটতেছেন, আপনি যে কাটতেছেন, আপনার দাদা লাগাইছে, বাবা লাগাইছে, আপনি কাড়ি বিক্রি করে কি করতে আছেন? টাকা কামাইতে আছেন, অক্সিজেন ধ্বংস করতে আছেন।
আপনি যে গ্রিন পার্টির পরিবেশ বিষয়ক সম্পাদক হলেন, আপনার মন্তব্য কি? আপনি কেমন নিজেকে প্রাউড মানে গর্ববোধ করেন?
অবশ্যই গর্ববোধ করি। আমি গ্রিন পার্টিতে যোগ দেওয়ার পরে আমার নিজের কাছে নিজেকে একজন মনুষ্যত্ব মানুষ হিসাবে মনে হয়। আমাদের রাজু সাহেব আমাকে যে উপদেশ দিছিলেন, ওনার কথায় আমি যেখানে যাই ইনশাল্লাহ এই গ্রিন পার্টি থেকে একটা সম্মান প্রাপ্য অধিকার হয়েছি।
আচ্ছা
আমি যেখানে যাই আমাকে এই পরিদর্শক হিসাবে খুব মানুষ সম্মান করে যে কাকা আমাদেরকে গাছের উপরে একটু ডিরেকশন দেন।
আচ্ছা
এগুলা সব আমাদের রাজু সাহেবের কারণে হয়েছে।
আচ্ছা আচ্ছা। তা এখন আমার কারণ না, আসলে পরিবেশ রক্ষার কারণ।
হ্যাঁ, পরিবেশ রক্ষার কারণে কিন্তু আমি তো আপনার থেকে শিখছি, না হয়তো আমি এত দূর আগাইতে পারতাম না, লোকজনও আমাকে এত সম্মান করতো না। যে তেঁতুল লাগাইছি, নিম লাগাইছি, ওই যে তাল লাগাইছি, খেজুর লাগাইছি, সাজনা লাগাইছি, এই সাজনা গাছ, এই যে আপেল গাছ, বুঝলেন, সুয়ারি গাছ, এই যে পেয়ারা গাছ, এই যে এই যে এই যে আপনার খালাম্মা তেজপাতা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি কে? উনি? ও, ভালো আছেন খালাম্মা?
এই যে তেজপাতা, ওই যে ডালিম, এই যে আঙ্কুর ফল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আঙ্গুর ফল, আরে বাবা, আঙ্গুর ফলও লাগাইছে দেখে।
কাঁচকলা।
কাঁচকলা, কোনো কিছু মানে খালা তো অনেক সুখী সুখী মানুষ।
হ্যাঁ
তো খুবই ভালো লাগলো। ওখানে একটা কবুতরের খাঁচাও দেখছি, ওখানে কিছু কবুতর পালা যায়।
হ্যাঁ, কবুতর তো আসিল, ওই যে রেস খেলাই দিই সবার আইস
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইগুলো আমরা আচ্ছা
98 জোড়া। তো আমি এত দূর আগাইতে পারতাম না, লোকজন আমাকে এত সম্মান করতো না পরিবেশের উপরে।
এই যে আফতাবনগরের মতো জায়গায় বিশাল আপনার গ্রাউন্ড এখানে পড়েছিল আপনার হাতের ছোঁয়ায়, এখানে অনেক বাগান হয়েছে এবং আরও সামনে আরও আরও পরিবেশ বৈচিত্র্য আপনি তুলে ধরবেন, দেশবাসী এবং পৃথিবীবাসী আপনাকে স্মরণ করবে।
অবশ্যই অবশ্যই, আমি এই যে পেয়ারা লাগাইছি, নিম লাগাইছি, জাম লাগাইছি, আম লাগাইছি, বড়ি লাগাইছি, তাল লাগাইছি, খেজুর লাগাইছি, হ্যাঁ হ্যাঁ, পেঁপে গাছও লাগাইছি, বাইরে লাগাইছি 30টার মতন, ভিতরে আছে আপনার ওই যে ভিতরে, আমি আরও আছে ভিতরে ভিতরে
বাইরে দেখুন পেঁপে গাছ সারি সারি, মানে অসংখ্য অসংখ্য।
অসংখ্য, এর কোনো শেষ নাই। এই যে গতকালকে আবার এগুলো লাগাইছি, বিকল্প নাই।
আচ্ছা আচ্ছা, আরও আরও কিছু তাল গাছ লাগানোর পরামর্শ দিবেন নাকি দেশবাসীকে?
অবশ্যই আমি বলুন যে আপনারা অন্য কিছু করতে পারেন না পারেন, ফল খাইতে পারেন না পারেন, রাস্তার ধারে ধারে জায়গা জারি হোক, জায়গা আমার হোক আপনার হোক অন্য কারো হোক, আপনি অন্তত একটা তাল গাছ লাগান, ছায়া দেন, দেশ বাঁচান, অক্সিজেন দেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আমরা গাছ 12 মাস আমরা হয়, 12 মাস আমার আমরা আছে। এটা 4-5টা দুমু নাই,
না এখন না, আরো বড় হোক,
না না এটা তো চাই না, এটুকু শেষ।
ওটা দেন 4-5টা বাসায় দেবেন।
মানে
হুম হুম, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন সওদাগর, পিতা শফিউল আলম সওদাগর,
মোহাম্মদ আলাউদ্দিন সওদাগর, ওনার পিতা।
মোহাম্মদ শফিউল আলম সওদাগর।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গ্রিন পার্টির পক্ষ থেকে। গ্রিন পার্টির পরিবেশ বিষয়ক সম্পাদক হওয়াতে আমরা কৃতজ্ঞতা বোধ করছি, গর্ববোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।